নমস্কার বন্ধুরা, happy new year. নতুন বছর সবার ভালো কাটুক। আজ আমি রান্না করব fried rice, veg fried rice. তার জন্য এখানে 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি। চালটার মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখব। এবার আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি সমস্ত সবজি, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। আধ ঘন্টা হয়ে গেছিলো, এবার আমি চালটা দিয়ে দেব। চালটা দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে নেব। ভাতটা আমি 90% করে নেব। 90% আমার হয়ে গেছে। এরপর আমি এটা ফ্যানটা ছেঁকে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দেব বড় চামচের 1 চামচ ঘি। সাদা তেল আর ঘি মিশিয়ে নেব। গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব গাজর। গাজরের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর গাজরটা নাড়াচাড়া করে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরটা তুলে নিলাম। এরপর আমি দিয়ে দেব ক্যাপসিকাম। একইভাবে সামান্য লবণ দিয়ে ক্যাপসিকামটাও ভেজে নেব। এইভাবে ফ্রাইড রাইস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিলাম। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এরপর ক্যাপসিকামটাও তুলে নেব। এরপরে ভেজে নেব বিনস। বিনসগুলো সব দিয়ে দেব। বিনসগুলো দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে নেব। একইভাবে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব।
বিনসটাও ভাজা হয়ে গেছে, বিনসটা তুলে নেব। এরপর ভেজে নেব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি বেশি ভাজা ভাজা করব না, হালকাভাবে নাড়াচাড়া করে মটরশুঁটিটা তুলে নেব। হালকাভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে, এই পর্যন্তই মটরশুঁটিটা আমি তুলে নেব, নাহলে সব পুরো ফেটে যাবে। এরপর ভেজে নেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। হয়ে গেছে আমার কাজু আর কিশমিশ ভাজা, সেটাও তুলে নেব। এরপরে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব মশলাটা। গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব যে ভাতটা আমি করে রেখেছিলাম ফ্রায়েড রাইসে 90%, সেটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে পুরো ভাতটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব লবণ আর চিনি। দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, কাজু বাদাম, কিশমিশ, সেগুলো সব দিয়ে দিলাম। এরপর ভালো মতো মিশিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার ফ্রায়েড রাইস ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, please love, like, share and comment করার অনুরোধ রইল। ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে, খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। রেডি আমার। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার ready fried rice, veg fried rice. এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।